দিয়ে স্নান টান করে একটু বসলাম, এই বসে ওই একটু মায়ের সাথে কথা বলছি আর কি করব। তারপরে সব আমার দাদা বৌদি সব দোকান থেকে আসবে, ওরা ওদের আসতে 12টা 12:30 বাজবে। তারপরে ওরা আবার চান টান করবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তো চলো আজকে তো এখানেই গল্প। চলো বন্ধুরা একটু ঘুরতে বেরাবো, তার জন্য একটু রেডি টেডি হব। তো এই যে আমার ভাইপোর সঙ্গে যাব, ভাইপো এই এলো পরীক্ষা দিয়ে, ও খাওয়া দাওয়া করে রেডি হয়নি, তারপরে বেরোবো একটু বাজার দিয়ে যাব একটু। আর আজকে রাত্রে তোর মেনু আছে বলে দেখো, এই দেখো এখন কোথায় কি আর মাংস আদৌ পাওয়া যাবে কিনা ঠিক নাই, খাসি এখন কাটবে কিনা ঠিক নাই। এখানে আদা বাটা শুরু হয়ে গেছে, আদাটাই বেটে রাখুক, মাংস না পেলে শেষকালে কি হবে, ডাঁটা চচ্চড়ি খেতে হবে। আমার মা বসে আছে, আর ওইটা হচ্ছে আমার বৌদি। মুখটা দেখাও।
নমস্কার।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাজারের রাস্তা, মেন বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তা। তো আমরা একটু বাজার যাচ্ছি, একটু মাংস কিনতে যাচ্ছি। এখানে একটা ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে কিছুদিন হলো, তো খুব চালু হয়েছে স্কুলটা, খুব ভালো চলছে বলছে। আর এইখানে দেখো শরতের একবারে আবহাওয়া এখানে ঝলমল করছে, একবারে কাশে একবারে বুঝিয়ে দিচ্ছে যে মা একবারে দোরগোড়ায়। কি দারুণ লাগছে দেখতে, আকাশটাও খুব সুন্দর লাগছে। অনেক দিন পরে এরকম মানে গ্রামের দিকে এলাম, তো বাপের বাড়িতে অনেক দিন পরেই এলাম।
এই দেখো কি ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে এখানে বসে গল্প করি। বন্ধুরা, তোমরাও যদি এখানে আসো তাহলে এখানে বসে বসে ভালো আড্ডা মারা হবে। এই দেখো বন্ধুরা, এখানে অনেক কিছু দোকান আছে, তোমরা এলে এখানে অনেক কিছু পেয়ে যাবে। এটা হচ্ছে স্টেশনারি দোকান।
আমি কিনে নাকি করছে। হায়াবুসা এদিক দিয়ে তোর হায়াবুসা অডি সব যায়।
এই পোজ দে ভালো করে। এই যে এইগুলো তো আমার সব ভাইপো, এটা আমার ভাইপো, এই লাল গেঞ্জি পরে, এটা আমার নিজের ভাইপো, এটাও আমার নিজেরই, এটা আমার কাকার ছেলে, তার ছেলে, আর এটাও আমার বাপের বাড়ি গ্রামেরই বামুনদের ছেলে। তো চলো দেখো তোমরা কত কিছু। এই যে যেখানে বাজারে এসেছি না, এখানে আমার খুড়তুতো ভাইয়ের কম্পিউটারের দোকান আছে। তো আমি বাজার করতে এসেছি, তো এখানে একটু চলে এসেছি। ওরা তো এখানেই থাকে, আমার ভাইয়ের বউ। আর এই যে এখানে একটা দেখো না পার্লার, এই পার্লারটাও হচ্ছে আমার একটা বন্ধুর ভাজের, মানে বন্ধুর ভাইয়ের বউয়ের পার্লার। এই পার্লারটা পার্লার কাম টেলার দুটো আছে একই জায়গায়। কি সুন্দর দেখো, একই জায়গায় পার্লার আর টেলার, আর আলাদা কোথাও যেতে হবে না। তোমরাই দেখে দেখে বলো কি সুন্দর। আমার এইগুলো দেখে খুব ভালো লাগে। ইস, আমরা যদি এরকম পেতাম এক জায়গাতেই পার্লার আর টেলার, তাহলে কত সুবিধা হতো। আবার বলছে চুলটা হাজরে আসছি
আর একটা দোকান খুলবো,
কিসে?
একটা কাপড়ের।
এই যে আমার ভাজ নাইটি পরেছিল, শাড়ি পরে চলে এসেছে এখন। চলো কাপড়ের দোকানটা একটু দেখি। কি সুন্দর, আমার কি ভালো লাগছে। একটানা বেশ শাড়ির দোকান, স্টেশনারি দোকান, কি দারুণ লাগছে। এই দেখো বন্ধুরা, প্রথম থেকে দেখাই তোমাদের ভিডিওটা। এই যে এটা হচ্ছে স্টেশনারি দোকান। এই দেখো এখানে সব কিছু পাওয়া যাবে। স্টেশনারি দোকান, তোমরা চলে আসবে, পুজোর সব কিছু হরেক মাল। আর এটা হচ্ছে শাড়ির দোকান। এই দেখো, দেখো শাড়ির দোকান। এবার এখানে হচ্ছে পার্লার কাম টেলার্স। বুঝতে পারছো কি অবস্থা? মেয়ে ছেলেদের আর অন্য কোনো দোকানে যেতেই হবে না। তোমরাই বলো বন্ধুরা, এরকম এক জায়গায় কোথাও পেয়েছো তোমরা এত সুবিধা? এখানেই কিন্তু এটা হচ্ছে। তো এটা হচ্ছে আমার ভাইয়ের ইয়েটা, বিল্ডিংটা ভাইয়ের, আমার ভাইয়ের খুড়তুতো ভাই। এগুলো সব ভাড়া নিয়ে এইসব দোকানগুলো করেছে। আর আমার ভাই ওই দিকটাতে থাকে, এই দিকটাতে আমার ভাই থাকে। এখানে ঘর আছে দুটো, চলো দেখাই। এই যে ঘর, এখানে আমার ভাই ভাজ ভাইপো সব থাকে। আর এটা ছাদের সিঁড়ি। আর শুধু প্রকৃতি আর প্রকৃতি, বলো কি সুন্দর লাগছে এখান থেকে, কি সুন্দর দেখো তোমরা। দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি বাজার থেকে। তো বাজারে গিয়ে অনেক ঘোরাঘুরি হলো। এই যে এবার একটু আমাকে চা করতে হবে, চা করব। দেখো বন্ধুরা, রান্নাঘরে ঢুকে পড়েছি। এই যে বাজার টাজার করে তো ঘুরে এসেছি, তারপরে চাটা করে দিলাম। দিয়ে এই যে মাংস হবে আর পোলাও হবে। তো আগে পোলাওটা চাপাচ্ছি, তারপরে মাংস করব। এখন জোগাড়গুলো করে নিই একটু, চলো তোমাদের দেখা। এই দেখো চালটাকেই ধুয়ে রেখেছি, আজকে এই চালের পোলাও করব আর খাসির মাংস হবে। তো এটাকে আমি একটু ভেজে নেবো ঘিয়ে, তারপরে ভাতটা বসাবো। ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে কাজু কিশমিশ সব ভেজে রেখেছি। ভাতটা ফুটে গেলে এটা স্টাফিংটা করে নেবো। আর এখানে এই যে মাংস জোগাড় হচ্ছে, এই যে পেঁয়াজ রসুন কাটছে এই ম্যাডাম। এখানে আছে আদা বাটা, জিরে বাটা। হ্যাঁ,
এটা 2 করে দিলে জুম হয়ে যাবে।
ও আচ্ছা, এই দেখো বন্ধুরা, এবার মাংস চাপাতে শুরু করেছি। তো পোলাওটা আমার হয়ে গেছে, এবার মাংসটা চাপিয়ে দিই। রসুন দিয়ে দিলাম তেলেতে, শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন দিয়ে রসুনটা দিয়ে দিলাম।
তারপরে আবার মাংসটা বুঝে কিনে দেবো।
হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আর মাংসটা এখানে আমি আদা বাটা, জিরে বাটা, একটু সামান্য নুন হলুদ, একটু সর্ষের তেল মেখে রেখেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার পরের ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। বাই।